ওঠো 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 ওঠো। হয়েছে। হ্যাঁ, ট্রেন ট্রেন।
এখন আমি
আস্তে আফরাহিম, পড়ে যেও না, পড়ে যেও না।
সাড়ে দিকে বললাম,
হ্যাঁ, তো বের হয়ে যাও। হ্যাঁ, বের হয়ে যাও। ওয়াও, আসো, এটাতে চড়ো।
চলো আমি ওটাই উঠি।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিক দিয়ে না। আচ্ছা আসো আসো, আচ্ছা আসো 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 আসো। হ্যাঁ স্লিপ, হ্যাঁ আসো আসো, স্লিপ, আসো আসো, হ্যাঁ আসো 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 আফরাহিম আসো। চলো ওইদিকে চলো এবার।
ওই ঘরে
ওঠো তো, এটাতে ওঠো তো, পারবে? ওঠো ওঠো তো, পারবে? দেখি, পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না। হ্যাঁ, আফিয়া অনেক দূর উঠেছে। এটাতে মজা লাগছে তোমার খুব। যাও
দেখো,
যাও। ও,
আমি আবার ওইটাই কোথায়?
পড়ে যেও না আব্বু, ওঠো, অল্প দূরে ওঠো।
এদিকে
এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে।
কি সুন্দর।